ফ্যাটি লিভার সাধারণত কিন্তু একদিনে হয় না, এটা আপনারা ভালোভাবে বুঝে নেন যে ফ্যাটি লিভারটা হচ্ছে it means ন্যূনতম পাঁচ থেকে দশ বছর পরে ফ্যাটি লিভার হয়, খুবই স্লোলি এটা আপ হয়। তো আস্তে আস্তে যখন পনেরো বছর বা বিশ বছরে যায় তখন গিয়ে এটা সিরোসিসে রূপান্তরিত হয়, এমনি এমনি হয় না। তো কেউ যদি একদম লাস্ট পর্যায়ে ধরা পড়ে তখনও তার লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মেনটেন এগুলো প্রয়োজন পড়ে, এবং প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তো অবশ্যই। তখন যদি আমরা একদম প্রাথমিক অবস্থায় ধরা পড়ে, যেমন fatty liver grade one, two বা থ্রি, থ্রি পর্যন্ত আমরা ইজিলি ব্যাক করে নিয়ে আসতে পারবো, অর্থাৎ একদম নর্মালে নিয়ে আসতে পারবো লিভারটাকে। থ্রি প্লাস মানে ফোর প্লাস হয়ে গেলে তখন আমরা ওটাকে ব্যাক করাতে পারবো না, সেটা আস্তে আস্তে সিরোসিসের দিকে চলে যাবে। বাট সিরোসিস গেলেও সেখানেও ডায়েট মেনটেন করতে হবে, এমন না যে ডায়েট মেনটেন করতে হবে না, সেখানেও আপনাকে খাবার লাইফস্টাইল এগুলো মেনটেন করতে হচ্ছে, বাট ওটা আবার ব্যাক করছে না, অর্থাৎ আগের লিভার ফিরে আসছে না।